প্যারেড কমান্ডার সম্মানীয় Sudip Guha Niyogi, reserve inspector of police, parade ইন্সপেকশনের জন্য আদেশ নিয়ে ফিরে চলেছেন এবং এই মুহূর্তে শুরু হচ্ছে প্যারেড পরিদর্শন। একটি সুসজ্জিত সুন্দর গাড়িতে প্যারেড পরিদর্শনের জন্য অগ্রসর হচ্ছেন সম্মানীয় জেলা শাসক পূর্ব বর্ধমান শ্রীমতী আয়েশা রানী এ I.
Vidyarthi Bhavan girls high school N C C junior girls, যার পুরোভাগে রয়েছেন, নেতৃত্ব দিচ্ছেন সানিয়া শেখ।
এগিয়ে আসছেন Burdwan C M S high school N C C junior boys, যার অগ্রভাগে শেখ আদিল।
অভিবাদন মঞ্চের দিকে অভিবাদন জ্ঞাপনে অগ্রসর হচ্ছেন মহারাজা ধীরাজ মহিলা মহাবিদ্যালয় এনসিসি গার্লস, যার পুরোভাগে রয়েছেন প্রিয়া মণ্ডল।
পূর্ব বর্ধমানে খুব সুন্দর প্রজাতন্ত্র দিবস আয়োজন করা হয়েছে। সকল জেলাবাসীকে আমি প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানাই।
আজকে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে আমাদের পুলিশ লাইন মাঠে আহ, প্রশাসন এবং পুলিশের ইয়েতে এটা করা হলো এবং এখানে উনিশটা ট্যাবলো ছিল সরকারি বিভিন্ন ডিপার্টমেন্টের। আমাদের যে প্যারেড যেটা ছিল তার আগে প্যারেডও হয়েছে এবং সরকারি বিভিন্ন যে প্রকল্পগুলো রয়েছে, সুবিধাগুলো রয়েছে, সেটার একটা বড় প্রচার পাবে, এটাই আমরা আশা করি।
সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণকারী টিমগুলিকে প্রস্তুত থাকতে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ।
স্যার, প্রশাসনিক ছাড়া আরও অন্যান্য স্কুলেরও ছাত্রছাত্রীরাও তো অংশ।
সবাই ছিল, এটা পুরো শহরদের থেকে বিভিন্ন স্কুল থেকে তারা পার্টিসিপেট করেছে, ফায়ার ডিপার্টমেন্ট ছিল, সবাই ছিল।
এঞ্জেলস একাডেমির।
ঠিক।